একটা শান্ত গ্রাম। মাঠঘাটে সবুজের ছোঁয়া, নদীর ধারে হাঁসেরা খেলা করে। এই গ্রামেই মাটির তৈরি ছোট্ট একটা ঘর, ওখানেই শুরু হয় আমাদের গল্প। এসো মা, এই মাটির ঘরই এখন তোমার ঘর।
জি চাচা।
তোমার জন্য ঘর একটু গোছানো করেছি, পছন্দ হবে আশা করি। রিনা শহরের হালকা আলো ছেড়ে এই মাটির ঘরে এসেছে। তার চোখে স্বপ্ন, মনে একটু ভয়ও।
কেমন সুন্দর ঘর, ছোট হলেও মনের মতো।
এই চুলাতে তোর শাশুড়ি রান্না করত মা, আজ থেকে তুই করবি। মাটির ঘরে শুরু হল রিনার নতুন জীবন। প্রতিদিন একটু একটু করে রং লাগতে লাগল তার হৃদয়ে। মা, আজ ঘরেই যেন বিয়ের গন্ধ।
ভাত আর ডাল বানিয়েছি চাচা।
তোমার রান্না আমার ছোটবেলার মতো গন্ধ দিচ্ছে।
নতুন বউটা বড় আদর পাচ্ছে, তাই না? হুঁ, শহর থেকে এসেছে তো। দেখে নিস, বেশি দিন টিকবে না।
ভালোবাসার সাথে আসে ঈর্ষাও। গ্রামের কারো কারো চোখে ছিল হিংসা। রিনা, আমার বুকে ব্যথা।
চাচা, এখনই পাটকাঠিতে তেল দিয়ে মালিশ করি।
রিনা নিজের বাবার মতো সেবা করল হারান চাচার। চোখে জল নিয়ে সে বলল, আপনি আমার সবকিছু।
তুই তো সত্যি রত্ন মা। এটা তো আমার নিজের পরিবারের জন্যই করছি।
যে ঘরে ভালোবাসা থাকে, সেখানে মাটির দেয়ালও সোনার হয়। রিনা হয়ে উঠল সেই ঘরের প্রাণ। রিনা, তুই আমার জীবনে আসায় ঘরটা ঘর হল। আমরা একসাথে থাকলে সবই পারি। বছর ঘুরে গেল। রিনা আর মাটির ঘর এখন একে অপরের অংশ। এক সময় শহরের মেয়ে এখন গ্রামের রত্ন। মাটি দিয়ে গড়া ঘর আর ভালোবাসা দিয়ে গড়া সম্পর্ক, এটাই তো জীবনের আসল সৌন্দর্য।